ও পোড়া কপাল হতভাগা সন্তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এটা কোনো শ্বশুরের ব্যাপারে বলা হয় নাই। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এটা কোনো শাশুড়ির ব্যাপারে বলা হয় নাই। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এটা কোনো ফিসাবের ব্যাপারে বলা হয় নাই। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এটা তোমার কোনো উস্তাদের কথা বলা হয় নাই। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এটা কোনো মুরব্বীর ব্যাপারে বলা হয় নাই। হুমা জান্নাতুকা ওয়া নারুকা শুধুমাত্র মা বাবার ব্যাপারে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ও আমার উম্মত শুনে রাখো, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। তোমার মা বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয় তুমি জান্নাতি, আর যদি তোমার মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয় তুমি জাহান্নামী। এতে কোনো সন্দেহ নাই। আছে কোনো সন্দেহ আছে? রাসূলের কথা আমার বানানো গল্প নয়। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। মা বাবার সন্তুষ্টিতে তোমার জান্নাত, আর মা বাবার অসন্তুষ্টিতে তোমার জাহান্নাম। মা বাবাকে কষ্ট দিয়ে অসন্তুষ্ট করে যদি তুমি তাহাজ্জুদ নামাজ আট রাকাত ন আশি রাকাত পড়া, এরপরেও তোমার কপালে জাহান্নাম। ঠিক না বেঠিক? আজকে অহরহ হচ্ছে বাংলাদেশে, সন্তান মা বাবাকে হত্যা করতেছে, সন্তান বাবার গায়ে হাত তুলতেছে। সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, চোখ খুললেই দেখা যায় বাবার উপর আক্রমণ করছে সন্তান, মায়ের উপরে আক্রমণ করতেছে, নির্যাতন করতেছে, হত্যা করতেছে, গলার মধ্যে ছুরি চালাচ্ছে। কেন? আজকে সন্তান সুশিক্ষা না পাওয়ার কারণে। ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যে অন্তরের মধ্যে কোরআন শিক্ষা নাই, কোরআনের নূর নাই, সেই অন্তরের মধ্যে শয়তান বসবাস করে। আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যেই অন্তরে কোরআনের নূর নাই, কোরআনের শিক্ষা নাই, কোরআনের আলো নাই, সেই অন্তরের মধ্যে আল্লাহ বসবাস করতে পারে না, আল্লাহর রহমত থাকতে পারে না, সেখানে অন্ধকার, উজান গড়ের মতন, উজান বিটার মতো, যেখানে কোনো মানুষ বসবাস করে না, সেই জায়গাটাকে শয়তান দখল করে নেয়। অতএব যেই অন্তরের মধ্যে কোরআনের নূর নাই, কোরআনের আলো নাই, সেই অন্তরের মধ্যে একমাত্র শয়তান বসবাস করে।
তাহলে আজকে যারা মাতা পিতার উপর আক্রমণ করে, নির্যাতন করে, অবিচার করে, হত্যা করে, সেই সব ব্যক্তিরা খবর নিয়ে দেখেন তারা কোরআন শিক্ষা থেকে বঞ্চিত।